আমার নাম বলরাম বসু, আমি শ্যামবাজারে থাকি, সন্ন্যাসী নই। আমার এই গেরুয়াটা আমার সনাতন সংস্কৃতির প্রতীক। আমি চুরির কথা বলেছি, এটা হচ্ছে শৃঙ্খল, শৃঙ্খল, দাসত্বের শৃঙ্খল।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে গিয়ে ভাইরাল। গেরুয়া বসন, গলায় রুদ্রাক্ষ, হাতে জাতীয় পতাকা, পুলিশের জলকামানের সামনে দাঁড়িয়ে এক পক্ককেশ বৃদ্ধ। প্রথমে টেলিভিশনের পর্দায় ঘন্টার পর ঘন্টা এয়ার টাইম, আর তারপর সমাজ মাধ্যমের দেওয়াল, তাকে নিয়ে পোস্টের ছয়লাপ। কেউ বলছেন তারানাথ তান্ত্রিক, কেউ বলছেন বৃদ্ধ সন্ন্যাসী। আপনি কে? কি আপনার পরিচয়?
আমার নাম বলরাম বসু, আমি শ্যামবাজারে থাকি। আমি এখন বানপ্রস্থ যে জীবন আছে সেই বানপ্রস্থ জীবন যাপন করছি। আমার সংসারে আমার কন্যা সন্তান, আমার স্ত্রী আছে, আমার বোন আছে, আমার দিদি আছে। তো আমি এই আন্দোলনে গেছিলাম তাদের তাগিদে। সন্ন্যাসী নই যে আমি একটা সাধু হয়ে একটা জায়গায় পাহাড়ে পর্বতে রয়েছি, হ্যাঁ। ফলে আমার যেন মনে হয়েছে যে আমার পরবর্তী জেনারেশনকে বাঁচানোর জন্য এই আন্দোলনে যাওয়া উচিত, সেই তাগিদ থেকেই গেছিলাম।
শ্যামবাজার স্ট্রিটের ঊনপঞ্চাশের বি নেম প্লেটে বড় হরফে লেখা বোস। শ্যামপুকুরে এই ঠিকানাই তাঁর বাড়ি। বলরাম বসুকে নিয়ে রটনা, তিনি নাকি কলকাতার প্রাক্তন মেয়রের নাতি। আপনি কলকাতার প্রাক্তন মেয়র কমল বসুর পরিবারের সদস্য, সত্যি?
বেশ কিছু জিনিস আছে, যেমন মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই, তেমন আমি মনে করি কিছু পারিবারিক বিষয় আছে যেটা প্রশ্নের বাইরেই রাখুন।
একদিকে গৌরবগাথা আর একদিকে সমালোচনার ঝড়। কেউ জানাচ্ছেন কুর্নিশ, কেউ বলছেন ভণ্ড। সনাতনী আন্দোলনকারী নিয়ে চলছে দড়ি টানাটানি। বলরাম বসুর নিজের অবস্থান কি?
আমি নির্লিপ্ততার স্ত্রী আছি, আমার খুশিও হচ্ছে না, আবার দুঃখও হচ্ছে না। আমার একটাই বিষয়বস্তু, যাতে কোনোভাবে আরজিকর সমস্যাটা যেটা তৈরি হয়েছে সেখান থেকে যাতে মানুষের নজরটা না ঘোরে। আমাকে নিয়ে নাচানাচির কিচ্ছু নেই। আমি সেদিন ভাইরাল হয়েছি, এটা অন্য কেউ ভাইরাল হতে পারত। এর পরে হয়তো আরও আন্দোলন হবে, সেখানে হয়তো আমি আমাকে পাবেন। কিন্তু যারা আন্দোলন করছে প্রত্যেকেই কিন্তু বীর, প্রত্যেকেই কিন্তু নানো নায়ক, মহানায়ক তারা।
বামেরা আন্দোলনে নামলে যাবেন?
হ্যাঁ, একদম একদম। কারণ বিষয়টা হচ্ছে আমার ওখানে কোনো দলীয় পতাকা ব্যতি রেখে যদি তারা আন্দোলনে আসে, এবং তারা যাতে ধরুন আমার এই গেরুয়াটাকে অপমান না করে, আমি অবশ্যই যাব। আমার এই গেরুয়াটা আমার সনাতন সংস্কৃতির প্রতীক। হয়তো আপনারা ম্যাক্সিমাম ছবি ভাইরাল হয়েছে হয়তো এই সনাতনী পোশাকের জন্য, এটা হতে পারে। বাম ডান যা থাকুক না কেন, সেটা পার্টিজেন চিন্তা ভাবনা করে লাভ নেই, কারণ সেটা হয়তো ভোটের সময় কাজে লাগবে, কিন্তু সমাজ পরিবর্তনের জন্য এই জায়গাটা মানে অল অ্যাক্রস কাজটা করতে হবে।
প্রথমবার নবান্ন অভিযানের অভিজ্ঞতা, কাঁদানে গ্যাস, জলকামান, ইট বৃষ্টি, আগুন, রক্তারক্তি। ভয় করেনি ক্ষতি হতে পারে বা গ্রেপ্তার হতে পারেন?
ম্যাক্সিমাম কি হতে পারে? ম্যাক্সিমাম গুলি চালাতে পারে, তাই তো? এটা তো আলটিমেট। আপনি যদি বলেন মৃত্যু, মৃত্যু, আর এটাই তো সত্য। আপনি কোনোদিন পালিয়ে যেতে পারবেন মৃত্যু থেকে? আর এই বয়সে আমার পাওয়ার কি আছে যেখানে মৃত্যুকে ভয় পাবো?
নবান্ন অভিযানের পোস্টার বয় হয়ে ওঠা বলরাম বসু নিয়ে বিতর্কেরও শেষ নেই। পুলিশকে উদ্দেশ্য করে তার চুরি পড়ার কথায় শোরগোলও কম হয়নি। বিরোধিতা করেছেন অনেকেই। কেন বললেন চুরি পড়ার কথা?
আমি চুরির কথা বলেছি, এটা হচ্ছে শৃঙ্খল, শৃঙ্খল, দাসত্বের শৃঙ্খল থেকে বেরিয়ে এসো। ঘুরে যাচ্ছে কিন্তু দৃষ্টি চুরিতে। আমার বক্তব্য আরজিকর, আমার বক্তব্য চুরি নয়, চুরিটা সিম্বলিজম, দাসত্বের শৃঙ্খল। হ্যাঁ, আমার বক্তব্যটা ছিল দাসত্বের শৃঙ্খল, এই শৃঙ্খল থেকে মুক্ত হতেই হবে প্রশাসনকে।